আসসালামু আলাইকুম অন্তু ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আপনার কাছে দেখলাম স্টল লটের প্রচুর কালেকশন চলে আসছে, আর আপনি বললেন যে ফ্লোরের নাকি ওয়ালের কিছু নতুন কালেকশন নিয়ে চলে আসছেন, তো ওয়ালের কালেকশন এর প্রাইস গুলো কেমন থাকবে?
জি ইনশাআল্লাহ। জি জি, ওয়ালের কালেকশন, ওয়ালের কালেকশনের প্রাইস ইনশাআল্লাহ আশা করি অনেক কমিয়ে দিব। কাস্টমার দাম শুনে খুশি হবে, যেহেতু আপনি ভিডিও করতেছেন, আপনার ভিডিও দেখে তাড়াতাড়ি আসবে, আর আমিও তাড়াতাড়ি বিক্রি করতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এই প্রথমেই দেখতে পাচ্ছি আমরা 12-24 না
এটা হচ্ছে 12-24 খাদেমের সেট। এটা হচ্ছে আপনার কিচেনের মাল।
কিচেনের না?
হ্যাঁ, এটা হচ্ছে স্টক লটের, ঠিক আছে, একদম ফ্রেশ।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা আমি রাখতে পারবো ভাইয়া, নর্মালি বিক্রি করি আমরা 52-53 করে, এটা লাস্ট রাখতে পারবো 48 টাকা করে স্কোয়ার ফিট।
48 টাকা স্কোয়ার ফিট।
জি
পাশে একটা দেখতে পাচ্ছি পাঞ্চ করা বডির মধ্যে অনেক সুন্দর, এবং কিন্তু ভিতরে কিন্তু হচ্ছে ফুলের ডিজাইন আছে, অনেক সুন্দর এবং চমৎকার রাস্টিক টাইপের ডিজাইন,
জি জি, এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেসে লাগায়, ডাইনিং এ পুরা, হ্যাঁ রাস্টিক টাইপের ডিজাইন, হাই পলিশ। এটা কিন্তু স্টোন বডি, হ্যাঁ এগুলো কিন্তু স্টোন বডি।
স্টোন বডি, এগুলো স্টোন বডি 12-24-এর। এটা কত রাখবেন?
12-24 এটা 50 টাকা স্কোয়ার ফিট, 50।
এটা হচ্ছে 50 টাকা স্কোয়ার।
হ্যাঁ
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর ফুলের ডিজাইন, ওয়াশরুমের না?
এটা বাথরুমের মাল, ওয়াশরুমের। হ্যাঁ হ্যাঁ, 12-24, এটা সেট সহ লাগাইতে পারবে।
12-24,
এটা 50 টাকা স্কোয়ার ফিট।
এটা 50 টাকা স্কোয়ার ফিট।
আর এই মালটা হচ্ছে, এই মালটা নতুন আসছে, এটা আপনি ওইটা ওয়াশরুমে লাগাইতে পারবেন, নিচে তো হচ্ছে কিচেনে, কিচেনের সেট, এই যে কাপ পিস, আর ওয়াশরুমের তো হচ্ছে যে ফুল।
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি, দুইটাই আছে, মানে হ্যাঁ কিচেনের ফুলের 12-18,
হ্যাঁ, এটা হলো 12-18। এটার কোয়ান্টিটি আছে প্রায় 4000 4500 স্কোয়ার ফিট, এক কালারের।
4000 4500 স্কোয়ার ফিট কোয়ান্টিটি আছে এক কালারের।
হ্যাঁ, এইটা রাখতে পারবো আপনার 48 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 48 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, উপরে একটা মাল দেখতে পাচ্ছি, রাস্টিক না?
কালো মাল, ওটা হচ্ছে রাস্টিক। হ্যাঁ, ওইটা আপনার হচ্ছে 12-16।
এটা 12-16,
হ্যাঁ, ওইটা রাখতে পারবো লাস্ট 45 টাকা স্কোয়ার ফিট।
এটা 45 টাকা স্কোয়ার ফিট রাখতে পারেন।
জি, এগুলো হচ্ছে সাফায়াতের মাল, এ গ্রেড, ওই দুইটা মাল, হ্যাঁ এ গ্রেড, ওই যে পাথর বডি যেটা মার্বেলের মতো, এগুলো লাস্ট রাখতে পারবো 55 টাকা স্কোয়ার ফিট।
এই পাশের গুলা দেখতে পাচ্ছি, এটা এ গ্রেড, হ্যাঁ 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 55 টাকা। পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা এটা 44 টাকা স্কোয়ার ফিট রাখতে পারেন।
হ্যাঁ, ওইটা রাখতে পারবো লাস্ট 44 টাকা স্কোয়ার ফিট।
আর এই পাশে কিছু আমরা দেখি ছোট 8-12।
এবার আসি ছোট মালে 8-12, এটা হচ্ছে কিচেনের যে সেট করা, দেখো, হ্যাঁ হ্যাঁ, 34 টাকা স্কোয়ার ফিট, বি গ্রেড, একদম বক্স।
আচ্ছা, সেট করা সুন্দর ডিজাইন, 34 টাকা স্কোয়ার ফিট, বি গ্রেডের। কার্টুন থাকবে তো?
হ্যাঁ, কার্টুন, একদম কার্টুন থাকবে। আমি আরেকটা সেট দেখাই,
আচ্ছা আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফুলের যে সেটের মধ্যে ওয়াশরুমের সেট না?
এইটা হচ্ছে বাথরুমের, এটা হচ্ছে ওয়াশরুমের সেট, 8-12, এটাও মার্ক ফ্লোর, এটা 34 টাকা স্কোয়ার ফিট রাখতে পারবে।
8-12। এটা কত রাখবেন? এটাও 34 টাকা স্কোয়ার ফিট। পিস কত পড়ে?
জি,
34 টাকা হলে 22 টাকা সামথিং নাকি?
22 টাকা 50 পয়সা এমন পড়বে সামথিং।
আচ্ছা, 22 টাকা 50 পয়সা এমন পড়ে।
আরেকটা দেখাই,
এই যে পাশে দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে কিচেন।
এটা কিচেন না?
হ্যাঁ, এই যে কিচেন, কিচেনের মাল, এটা কিন্তু আমরা কিন্তু বুঝতেছি, কিন্তু হাত দিলে বোঝা যাচ্ছে যে পাঞ্চ করা, ইটের মতো হাতে লাগে, ঠিক আছে।
আচ্ছা, কিচেন, এই কিচেনেরটা কত রাখবেন? এটা তো পাঞ্চ করা আছে, পাঞ্চ করা আছে, এটা 35 টাকা স্কোয়ার ফিট রাখবেন।
হ্যাঁ, এটা হচ্ছে 35 টাকা স্কোয়ার ফিট। জি, হ্যাঁ, আরো আছে, এই যে এটা আছে, এই যে পাথর, এটা রাস্টিক।
আচ্ছা, এছাড়া কি কালেকশন আছে আপনার কাছে? এটা রাস্টিক। আচ্ছা, এটা কত রাখবেন?
জি, এটা ভাই আপনার 37 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড।
এটা 37 এ গ্রেড, 37 টাকা স্কোয়ার ফিট।
জি জি,
আচ্ছা, এটা এ গ্রেড 37 টাকা। আচ্ছা, এটা সিঙ্গেল কোডের 32 টাকা দিলে 21 টাকা পিস পড়ে নাকি না আরো কম পড়ে?
এগুলো হচ্ছে সিঙ্গেল কোট, 32 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, আরো কম পড়ে।
আরো 20 টাকা সামথিং পড়ে,
জি জি, 30 টাকা স্কোয়ার ফিট।
30 টাকা স্কোয়ার ফিট। এটা তো আরো কমে।
হ্যাঁ, আরো কমে দিব, B grade.
এটা কি এ গ্রেড না B grade? B গ্রেডের 30 টাকা স্কোয়ার ফিটে পাবেন এটা।
হ্যাঁ, 30 টাকা স্কোয়ার ফিট।
আর এ মাত্র মানে 30 টাকা হইলে 1.77 দিয়ে আসে, 19 টাকা সামথিং আসে, ভাগ
হ্যাঁ সামথিং 30 ভাগ 0.6 পিস পড়তেছে আপনার জি
1.77 দিয়ে আসে। এটা পিস হচ্ছে আপনার দেখলো 18-19 টাকার মতো আসবে।
18 টাকা 19 টাকার মধ্যে, 28 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এটা 28 টাকা।
হ্যাঁ 28 টাকা। এটা আপনার জন্য ভাই,
ভাই এটা তো আরো কম আসে প্রাইস।
আরো কম, মানে আরো কমে দিব।
ভাই এটা কত রাখবেন তাইলে? মানে 28 টাকা স্কোয়ার ফিটের মাল, ফ্রেশ মাল, মানে এটা বক্স থাকবে।
28 টাকা স্কোয়ার ফিট, একদম ফ্রেশ মাল, বক্স, একদম বক্স।
ভাই 28 টাকা স্কোয়ার ফিট তাহলে আরো কমে, কত 25 টাকা স্কোয়ার ফিট দিবেন নাকি?
আরো কমে দিব, আরো কমে দিব। 25 টাকা দিলে খুশি?
হ্যাঁ খুশি।
হ্যাঁ নেন 25 টাকা স্কোয়ার ফিট, যান যান 25 টাকা স্কোয়ার ফিট।
25 টাকা, 25 টাকা স্কোয়ার ফিট। ভাই কি বলেন, এটা বক্স করা 25 টাকা স্কোয়ার।
সাফায়াতের মাল বক্স করে একদম আনলিমিটেড, যতটুকু লাগে।
ভাই পিস কত পড়ে তাহলে?
পিস পড়তেছে মাত্র 16 টাকা,
16 টাকাই হচ্ছে বন্ধুরা, আপনারা ওয়ালের সাইজ পেয়ে যাবেন মাত্র 16 টাকায়। মানে অন্তু ভাইয়ের কাছে কিন্তু হচ্ছে আপনার বাজেটের মধ্যে আরো কমে পাবেন।
বক্স করা সাফায়াতের। আরো কমে পাবেন, আরো কমে পাবেন। এই নেন, এই যে স্কোয়ার ফিট, এইটা স্কোয়ার ফিট লাগবে আপনার জন্য 28 টাকা করে।
আচ্ছা এই যে রাস্টিক টাইপের, এটা কত টাকা স্কোয়ার ফিট? আর এটা 28 টাকা, মানে রাস্টিকের মাল পাবেন 28 টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে সাফায়ারের।
সাফায়াতের বক্স।
আচ্ছা বক্স সহ পেয়ে যাবেন। আচ্ছা এরপরে আর কি কালেকশন আছে আপনার কাছে?
আর হচ্ছে বাইরের মালটা দেখালে দেখাইতে পারেন।
আচ্ছা এই পাশে আমরা কিছু দেখতে পাচ্ছি, সিঁড়ির মাল কেমন আছে আপনার কাছে?
হ্যাঁ এটা হচ্ছে সিঁড়ির মাল, সিঁড়ি এটা যতটুকু লাগে দিতে পারবো, এটা খোলা।
খোলা।
হ্যাঁ এগুলো বক্স ছাড়া মাত্র 33 টাকা পিস, পিস।
আচ্ছা বক্স ছাড়া কত করে রাখবেন এগুলা? 33 টাকা পিস রাখবেন এটা।
হ্যাঁ 33 টাকা পিস।
এটা 33 টাকা পিস। এই যে এই পাশে আরো দেখতে পাচ্ছি
হ্যাঁ এটা হচ্ছে আরেকের এ গ্রেডের ওয়াল।
আরেকের এ গ্রেডের, এটা কত রাখবেন?
হ্যাঁ এটা এ গ্রেড 40 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড।
40 টাকা। এ গ্রেড আরেকের 40 টাকা, আপনার কাছে 40 টাকা মাত্র, মাত্র 25 টাকা ছাড়ে।
হ্যাঁ শোরুম প্রাইস আছে 65 রানিং, 40 টাকা। হ্যাঁ 25 টাকা, একদম বক্স এ গ্রেড লেখা দেখবেন, দেখে নিবেন।
দেখে নি।
হ্যাঁ দেখে নিবেন, শোরুমের থেকে 25 টাকা কম পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আপনার কাছে তো আরো কমে কমে টাইলস দেখতেছি, মানে খুবই সুন্দর ডিজাইনের। আচ্ছা এইগুলো হচ্ছে। আর ভাই যদি এই টাইলস গুলা কেউ নিতে চাই না, মানে কিভাবে দিবেন আর কি, ঢাকার বাইরে কিভাবে দিবেন?
জি ঢাকার বাইরে দেওয়ার ক্ষেত্রে আমরা তো গাড়ি টাড়ি সব ঠিক করে আমাদের দায়িত্ব দিয়ে দিই। কাস্টমার আসবে, দেখবে, পছন্দ করবে, তার গাড়ি, লেবার ফাংশন যা যা আছে সবকিছু আমরা ঠিক করে দিই।
আচ্ছা 16 টাকা যে পিস যে টাইলসটা বললেন, এটা কি হচ্ছে স্টক লটের টাইলস?
16 টাকা
হ্যাঁ জি জি, এটা মানে পিস যেটা ওয়ালের।
ওয়ালেট কার্টুন, স্টক লট, stock lot.
আচ্ছা এটা কার্টুন বললেন যে কার্টুন থাকবে, এটা স্টক লটের।
হ্যাঁ আমি চাই লটটা দেখাই দেবো আপনাকে, আসেন লটটা দেখে।
আচ্ছা চলেন আমরা একটু দেখে আসি যে হচ্ছে আপনারা যারা 16 টাকা পিসে যে টাইলসটা নেবেন সেটার হচ্ছে কার্টুনটা কেমন থাকবে।
এই যে স্কোয়ার, এই যে কার্টুন দেখেন একদম।
এই যে কার্টুন, মানে এরকম কার্টুন থাকবে।
হ্যাঁ একদম,
এটা হচ্ছে এরকম 16 টাকা পিসের এইরকম কার্টুন থাকবে।
এই যে কার্টুন থাকবে।
এই যে এই কার্টুন গুলো থাকবে, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
এইভাবেই কিন্তু হচ্ছে টাইলস গুলো নিতে পারেন। তাছাড়াও দেখতে পাচ্ছেন যে এই সাইডেও কিন্তু হচ্ছে তাদের হচ্ছে যে মালাগুলো দেখাইছে, এরকম কার্টুন সবগুলো কিন্তু কার্টুন করা আছে। তো ঢাকার বাইরে নিলে তো, আর যারা প্রবাস থেকে দেখবে তাদের জন্য কি স্পেশাল ডিসকাউন্ট থাকবে না?
অবশ্যই ভাই, ডিসকাউন্ট মানে তারা ডিসকাউন্ট সব থেকে বেশি পাবে, because তারা ঢাকার বাইরে থেকে দেখতেছে, আসবে, নিবে, এটাই তো সবচেয়ে বড় কথা। ঢাকার লোক তো নিবেই, ঢাকার বাইরে থেকে যারা যারা দেখবে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ।
তো বন্ধুরা আপনারা যারা হচ্ছে এই ওয়াল টাইলস গুলো ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে বন্ধু ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত টাইলসটা ক্রয় করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।